তিরিশটি দিন মাত্র হাতে আছে, এক কথায় বলতে গেলে তোমাদের পরীক্ষাটা পরীক্ষাটা আসছে। আমি ভাবছি যে এখন বেশ কয়েকদিন তোমাদের ভিডিও দেব না, যেহেতু তোমরা পরীক্ষা দিচ্ছ, আমারই কেমন লাগছে এই সময় তোমাদের ভিডিওটা দেওয়ার। আজকে মূলত যে আলোচনা করব, একটার পর একটা কমেন্ট আসছে, আমি উত্তর দিচ্ছি না যে আমার এত নম্বর আসছে মক টেস্টে, তাহলে আমি কি চান্স পাবো, এইগুলো নিয়ে বিশদ আলোচনা করে দেবো। তারপরে কারোর হয়তো কোশ্চেন আর থাকবে না। অনেকটা মক টেস্টের রেজাল্টের কাটাছেড়া বা আলোচনা এরকম ধরনের ধরো জিনিসটা হবে। এইবার আসো, এই যে মক টেস্টটা যে করছো তার মধ্যে কতগুলো জিনিস রয়েছে। অনেকে বলছে পাঁচশো ষাট পাচ্ছি, অনেকে বলছে ছশো পাচ্ছি, সাতশো, সে পা, কিন্তু এর মধ্যে একটা অঙ্ক মিশে রয়েছে, কিন্তু এটা কিন্তু কেউ খেয়াল করছে না। পরীক্ষাটা তুমি কোথায় দিচ্ছ তারপর ভ্যারি করছে কিন্তু নম্বরটা। সেটা কীরকম, তুমি কোনো একটা সেন্টারে বসে পরীক্ষা দিচ্ছ একরকম হয়, একটা নিজের ঘরে বসে করছো দুরকম হয়, তিন নম্বর অনলাইনে পরীক্ষা দিচ্ছ এরকম একটা হয়। তুমি কোন জায়গায় দিচ্ছ সেটাই কিন্তু কারণ। কারণ দেখো, যখন তুমি সেন্টারে পরীক্ষাটা দেবে, ওরা তো তিন ঘন্টা তোমাকে সময় দেবে এবং পেন আর খাতায় পরীক্ষাটা কিন্তু দিচ্ছ। সেন্টারে যখন পরীক্ষা দিচ্ছ তখন তুমি পেন আর খাতায় পরীক্ষা দিচ্ছ। অনলাইনে যখন দিচ্ছ তখন কিন্তু পেন আর কাগজটা থাকছে না, মানে ওএমআর সিটটা থাকছে না। এবং নিজে যখন পরীক্ষাটা দিচ্ছ তখন নিজের মতন কোশ্চেন করছো, তখন কিন্তু মনে একটা দুর্বলতা থেকেই কোশ্চেনটা হয়ে যায়, ওই পরীক্ষাটা আমি গুরুত্ব দিই না। কোশ্চেন তুমিই করছো, তুমি উত্তর দিচ্ছ, সেই জায়গাটা আমি গুরুত্ব দিচ্ছি না। এইবার আসো সেন্টার। সেন্টারে যখন কাগজ আর পেনে পরীক্ষা দিচ্ছ, তোমাকে কিন্তু একশো আশিটা গোল্লা পাকাতে হচ্ছে। এই জিনিসটা কেউ খেয়াল করছে না। তুমি একটা সাদা কাগজে একটা ব্ল্যাঙ্ক ওএমআর শিটে একশো আশিটা গোল্লা পাকিয়ে দেখবে, মোটামুটি কুড়ি মিনিটের নিচে কোনোভাবে হবে না। পরীক্ষার দিন ওটা তোমার পঁচিশ মিনিট হবে। প্র্যাকটিস তো পরপর একশো আশিটা করছো, কিন্তু যখন পরীক্ষার দিন কিন্তু কোনোবার দশটা করছো, কোনোবার বাইশটা করছো, কোনোবার তিরিশটা করছো, পঁচিশটি মিনিট কিন্তু এইভাবে সময় হয়। তাহলে অনলাইনে যখন তুমি পরীক্ষাটা দিচ্ছ পঁচিশ মিনিট তোমার কিন্তু বেঁচে যাচ্ছে। তার জন্য তুমি যে সুযোগটা পাচ্ছ, বেশ কিছু কোশ্চেন অ্যাটেম্প করতে পারছো, তার পরিসরটা বড় হয়ে যাচ্ছে।
আবার সেন্টারে যখন পরীক্ষা দিচ্ছ, গোল্লা পাকাতে গিয়ে যে সময়টা নষ্ট হচ্ছে, তখন তোমার কোশ্চেনটা কমে আসছে। তাহলে তুমি কোথায় পরীক্ষা দিলে পাঁচশো ষাট পেলে, অনলাইনে না কাগজ পেলে? এটা একটা বড় ফ্যাক্টর। এখানেও কিন্তু শেষ নয়, আর একটা ভয়ঙ্কর এর মধ্যে টেকনিক্যাল দিক আছে। দেখো, আমি সবসময় টেকনিক্যাল জিনিসটা আলোচনা করি। যখন তুমি নিট পরীক্ষাটা দিচ্ছ তখন কিন্তু দশ মিনিট একটা খরচ হবে, কেননা চার পাঁচটা সই, টিপ সই, আরও এর মধ্যে কথোপকথন হবে, আঙুল মুছামুছি হবে, কেন কালিটা লাগায়, এই জন্য দশ মিনিট যাচ্ছে। এবং পেন খাতায় ধরো কুড়ি মিনিট, তিরিশটি মিনিট সময় নষ্ট হচ্ছে। কিন্তু তুমি বাড়িতে যখন অনলাইনে দিচ্ছ তখন তুমি তিরিশ মিনিট বেশি পেলে, মোটামুটি পঁচিশ থেকে তিরিশটা কোশ্চেনের নিয়ে মাথা ঘামাতে পারছো। ব্যাপারটা বোঝা গেল? এই প্রফিট অ্যান্ড লস এই হিসাবটা করতে শেখো। তুমি কি অনলাইনে কি ছশো পেয়েছো? তাহলে কিন্তু অফলাইনে কিন্তু এটা প্রায় চল্লিশ পঞ্চাশ নম্বর বেড়ে যাবে, যেহেতু তুমি তিরিশটা মিনিট সময় পেলে। আবার পেন খাতায় যদি তুমি ছশো পাও তাহলে অনলাইনে বাড়বে, আর অনলাইনে যদি যে নম্বরটা পাবে পেন খাতায় গিয়ে আবার তিরিশ নম্বর কমে যাবে। অর্থাৎ অ্যাভারেজ যখন করবে, অনলাইনকে অ্যাভারেজ করবে আর পেন খাতাটা আলাদাভাবে করবে, তাহলে তুমি তোমার কোথায় তুমি আছো এই মুহূর্তে সেটা তুমি বুঝতে পারবে। আর সবসময় বলছি, লাস্ট পাঁচটা থেকে ছটা মক টেস্টের অ্যাভারেজ বলবে, সেটা সব থেকে ভালো। যদি পেন খাতা কোনো সেন্টারে পরীক্ষা দিয়ে আসো, যদি এটা সবাই তো পারে না, অনলাইনে বাড়িতে দেয়, যা অ্যাভারেজ আসবে তুমি তিরিশ নম্বর বাদ দিয়ে দেবে, কেন তোমার তো পেন খাতা ধরতে হবে, একশো আশিটা গোল্লা পাকাতে হবে, সই করতে হবে, এই সময়গুলো কে দেবে তোমাকে? জিনিসটা বোঝা গেল? এই সময়টা তোমাকে কোথা থেকে পাবে? এই প্রশ্নের তোমার কাছে উত্তর নেই, পৃথিবীতে কোনো লোকের কাছে উত্তর থাকবে না। তুমি পেন খাতায় উত্তর দিচ্ছ, একশো আশিটা গোল্লা পাকাতে হচ্ছে, এবং টিপ সই করছো, সই করছো, একটা দুটো সই না কিন্তু অনেকগুলো তোমার সই করতে হবে, এবং এক ধারাবাহিকভাবে নয়, এক ঘন্টা পর আসবে, পনেরো মিনিট পর তোমার টেবিলে আসবে, আবার আধ ঘন্টা পর আসবে, ধারাবাহিক নয় যে একবার পর পর করে সইটা করে দিলাম ব্যাস মিটে গেল, এটা কিন্তু নয়। আবার কিছু কিছু সেন্টারে আছে প্রথমেই তারা সব সই করে নিয়ে নেয়, সেগুলো কিন্তু ব্যতিক্রমের ব্যতিক্রম। যারা পেন খাতায় পরীক্ষা দিচ্ছ তাদের অ্যাভারেজটাকেই আমার মনে হয় ধরা ভালো, এবং দশ মিনিট তাকে মাইনাস করবে। অর্থাৎ তুমি যখন পরীক্ষা দেবে একশো সত্তর মিনিটের পরীক্ষারই যে কটা প্রশ্ন উত্তর দিচ্ছ সেটা তুমি রেজাল্টটা আউট করবে, তাহলেই ঠিক হবে। আশা করি এত ভেঙে তোমাদের বলতে হবে না, তোমার নিট পরীক্ষা দিতে যাচ্ছ, এই টেকনিক্যাল জিনিসটা কিন্তু বুঝালাম, এটা বিশাল বিশাল গুরুত্বপূর্ণ জিনিস।
তোমরা খুব লাইক দিচ্ছ, প্রায় ফাইভ পার্সেন্ট লাস্ট পনেরোটা ভিডিওতে আমি দেখছি, মানে খুবই পরম পাওয়া, এত যে তোমরা ভালোবাসছো, আমার দায়িত্ব বেড়ে যাচ্ছে। আমি বেশ কয়েকদিন তোমাদের ভিডিও দেবো না পড়াশোনার সময়, তাছাড়াও আমি খুব সময় পাচ্ছি না। যাই হোক, আজকে এই টিপসটা তোমাদের কিন্তু খুবই কাজে লাগবে। যদি ভালো লাগে তাহলেই লাইক দেবে, নলে নয়। সাবস্ক্রাইব তখনই করবে আমাকে তোমার যখন প্রয়োজন হবে। তাহলে আজকে এই বলেই ভিডিওটা শেষ করলাম। সকলেই ভালো থেকো।